দিল্লীতে পরিযায়ী শ্রমিকরা আদৌ ভারতীয় নাকি বাংলাদেশি? পরিচয় জানতে ছোট গারালঝোড়ায় দিল্লী পুলিশের বিশেষ টিম। মঙ্গলবার সকাল নাগাদ এমনটাই জানালেন ছোট গারালঝোড়া এলাকার বেশ কিছু বাসিন্দারা। প্রসঙ্গত, দীর্ঘ বছর ধরে দিল্লীতে পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করেন দিনহাটার ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষা ছোট গারালঝোড়া এলাকার বহু বাসিন্দা। সেই বাসিন্দারা আদৌ ভারতীয় নাকি বাংলাদেশি, পরিচয় জানতে দিনহাটার ছোট গারালঝোড়ার দিল্লির সেই সব পরিযায়ী শ্রমিকদের বাড়ি বাড়ি এসে প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করল দিল্লী পুলিশের বিশেষ টিম। জানা গেছে, দিল্লির বিভিন্ন জায়গায় পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করা লোকেদের পরিচয়পত্র নিয়ে এসে নির্দিষ্ট গ্রামের বাসিন্দা কিনা স্থানীয় পঞ্চায়েত সদস্যের কাছে লিখিত নেওয়া হয়। গত 3 দিন ধরে দিল্লী পুলিশের বিশেষ টিমের দুই সদস্য দিনহাটার নাজিরহাট 2 গ্রাম পঞ্চায়েতের ছোট গার্লঝোড়া, দিগলটারি, মধ্য দিগলটারি সহ ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া গ্রামগুলোতে পরিযায়ী শ্রমিকদের বাড়ি বাড়ি গিয়ে প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করে। এই ঘটনায় দিল্লিতে থাকা দিনহাটার এইসব সীমান্ত গ্রামের পরিযায়ী শ্রমিক ও তাদের পরিবারের সদস্যদের মধ্যেও আতঙ্ক ছড়িয়েছে।
এসেছিল?
জি।
আপনাদের বাড়ি এসেছিল?
হ্যাঁ।
কি তদন্ত করলো?
তদন্ত করলো যে ইন্ডিয়ান কি না, বাইরে থাকে, এটাই।
কবে এসেছিল?
পরশু।
আপনাদের বাড়ি থেকে কে দিল্লিতে থাকে?
আমার বাবা আর মা।
কতদিন থেকে থাকে?
এই 2-3 বছর।
কি কি ডকুমেন্টস নিল তারা?
Aadhaar card, voter card, ration card, এইসব।
কি নামটা?
শহীদুল শেখ আমার বাবার নাম।
তোমার নাম?
আমার নাম হাসান শেখ।
দিন থেকে দিল্লি পুলিশের বিশেষ টিম আপনার গ্রামে এসে কোনো তদন্ত চালাচ্ছে। আপনি এই গ্রামের পঞ্চায়েত সদস্য, কি বিষয়ে তদন্ত চালাচ্ছে একটু বলবেন?
বিষয় হচ্ছে ওরা এই জন্য এসেছে, ওখানকার দিল্লিতে যারা থাকে, যে সমস্ত মানুষ এখানকার মানুষ ওখানে থাকে, কাজ করে দীর্ঘদিন থেকে, তারা সত্যিকারের ভারতীয় নাগরিক কিনা সেই ইনভেস্টিগেশনে ওরা এসেছিল, আমাদের সঙ্গে বসেছে। আমরা যে সমস্ত কাগজ ওরা নিয়ে এসেছে সেই কাগজের ভিত্তিতে আমরা প্রত্যেকটা মানুষকে ভেরিফাই করে তাদেরকে দিয়ে দিয়েছি।
কতজনের সদস্য এসেছিল, টিম এসেছিল?
চারজনের।
তার মধ্যে ছোট গাড়ালঝোড়ায় কতজন এসেছিল?
ছোট গাড়ালঝোড়ায় দুইজন আসছিল।
বাকিরা?
লাগাতার 3 দিন ইনভেস্টিগেশন হয়েছে। বাকি দুইজন দিগলটারি এবং নাজিরহাট এলাকায় কাজ চালিয়েছে।
আপনার এলাকার তো বেশিরভাগ জনগণের মাইগ্রেন্ট ওয়ার্কার, তো কতজনের বাড়ি গেল তারা?
এ যাবৎ প্রায় 150 জনের বাড়িতে গেছে। আমরা প্রত্যেকটা মানুষের যারা এখানকার নাগরিক স্থানীয়, সেই হিসেবে আমরা কাগজপত্র দিয়ে দিয়েছি, যাতে দিল্লিতে পরিযায়ী শ্রমিক হিসেবে কোনো অসুবিধা না হয় এবং সুস্থভাবে কাজ করতে পারে।
মানে তারা মূলত কাদের বাড়ি যাচ্ছে? যারা পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে যাচ্ছে তাদের বাড়ি, নাকি তারা দীর্ঘদিন ধরে দিল্লিতে বসবাস করছে তাদের বাড়ি?
দীর্ঘদিন থেকে দিল্লিতে বসবাস কাজের জন্যই গিয়েছে, তারা ওখানেই থাকে, তাদের হয়তো কোয়ার্টার রয়েছে, তার কোয়ার্টারের নাম্বার রয়েছে, সেই ভিত্তিতে ওরা ওখানকার দিল্লি পুলিশ এসেছে সত্যিকারে ভারতীয় কি না সেটা দেখার জন্য।
তো যাদের বাড়ি গেল তাদের মধ্যে কি কোনো অসঙ্গতি খুঁজে পেয়েছে এখন পর্যন্ত?
না না, কোনো অসঙ্গতি খুঁজে পায় নাই, আর এরকম কোনো অসঙ্গতি নাইও এলাকায়।
আপনার নাম পরিচয়?
আমার নাম নবিরুদ্দিন মিয়া, নাজিরহাট 2 নং অঞ্চল প্রশাসন পঞ্চায়েত সদস্য এবং ব্লক কমিটির সদস্য।